আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে ঈদ, আশা করি সবার ঈদ খুব ভালো যাবে।
কাটা হয়ে
আর এই ঘুঘু পাখিটা আমি বারান্দাতে বসেছিলাম, দেখি ঘুঘু পাখি এরকম খুঁটে খুঁটে খাবার খাচ্ছে, তো আমি ভিডিও করতেছি। তো মনে হচ্ছে যে আসলে পাখিটা আমাদের পালা পাখি, যে আমি যে দাঁড়ায় থেকে ভিডিও করতেছি ও উড়ে যাচ্ছে না, মনে হচ্ছে যে আমাদেরই পাখি, মানে ছেড়ে দিয়ে খাবার খাওয়াচ্ছি। তো পাখিটা খুবই স্বাধীন, দেখে খুব ভালো লাগলো। আসলে ঘুঘু পাখি কিন্তু খুবই সুন্দর হয়, তো পোষ মানলে খুবই ভালো হতো। মনে মনে ভাবছি যে ধরবো, পরে ভাবলাম না থাক, ধরে কি দরকার, ওরা স্বাধীন মতো চলাফেরা করতে পারতেছে। আর এখানে আমাদের আমড়া গাছ, অনেক আমড়া, খাওয়ার মানুষ নাই। পাশে বেল গাছ, বেল গাছে প্রচুর বেল, পাকা বেল গাছ থেকে পড়ে, খাওয়ার বাসায় কোনো লোকই নাই। আর ঢাকাতে বেল একটা করে বেল পঞ্চাশ ষাট টাকা করে নেয়, অথচ বাড়িতে গাছের তলায় পড়ে থাকে, কেউ হাত দিয়েও তুলে খায় না। আমরা অনেক মিষ্টি আমরা, এ আমরাও কেউ খায় না। তো বাড়িতে সব জিনিস বেশি থাকলে আসলে এরকমই হয়। আর এখানে আব্বা ইফতারের আগে আগে শিং মাছ নিয়ে এসেছে। তো বাসায় জামাই আসবে, অনেক জামাই আমার বাবার, পাঁচটা জামাই সব আসবে, এই জন্য আব্বা অনেক কিছু বাজার করেছে। তো শিং মাছগুলা কেটে ফেলার সময় পায় নাই আসলে, এই জন্য এখানে এভাবে মাটির পাতিলে পানি দিয়ে জিয়ে রাখছে, যে টাটকা টাটকা উঠায় হয়তো কেটে রান্না করবে। আর এটা রান্না মানে করলা ভাজি, আর এখানে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না হবে। বেশি কিছু রান্না হবে না, কারণ কালকে ঈদ, এগুলাই উঠবে না, এই কারণে খুবই সীমিত রান্না হচ্ছে। এটা মাটির চুলা, ঈদের যত রান্না মোটা রান্না সব এই চুলাতে হবে। মা চুলা খুব সুন্দর করে লেপে রাখছে মাটি দিয়ে। আর চুলাটা দেখেন কেমন করে করা, একটু চোখে ধোঁয়া লাগে না বা আপনার চোখ জ্বলে না। অন্য অন্য মাটির চুলাতে রান্না করতে গেলে এই চোখ জ্বলে, এই চুলাতে কিন্তু চোখ জ্বালা পোড়া করবে না। তো সবাই ভালো থাকবেন।